তোমাকে প্রায় বলে চলে আসো, চলে আসো।
ভালো আছেন?
ভালো আছি, ভালো আছি। এই তো, দেখো কে আসছে, তোমার পরিচয় দাও, তোমার পরিচয় দাও।
হ্যালো, আমার নাম ইমন, আমি আপনার এই ব্লকেই থাকি।
ওয়াও ওয়াও, দেখছো গেছে। ইমন আমাকে বলতেছিল যে Travis Park এ আসো, Travis Park এ আসো, দেখে চলে আসছে। Wow wow, amazing.
Hey guys, আছেন কেমন? আমি আছি আল্লাহ রাখছে যেমন। সো আজকে আপনাদের সাথে পরিচয় করা দিব খুবই ইন্টারেস্টিং একটা পার্সনের সাথে। উনি হচ্ছে রনিদা। সো ওনার সাথে আজকে আমার মিট হয়।
যে Travis Park এ আসো, Travis Park এ আসো, দেখে চলে আসছে। Wow wow, amazing. তুমি কি ফেসবুক করো নাকি? প্রফেশনাল মোড অন নাকি?
না দাদা, বাট আমি করি, ইউটিউবে শর্ট ভিডিও বানাই।
ও,
দাদা অনেক চিল একটা পার্সন। আর এটা হচ্ছে দাদার ফেসবুক অ্যাকাউন্ট, আপনারা অবশ্যই চেক আউট করবেন। অলসো আমি ভিডিওর নিচে লিঙ্কও দিয়ে দিতেছি, আপনারা অবশ্যই ওনার লাইভ দেখবেন সবাই।
আজকে বাইরে, আজকে আমার সাহস বেড়ে গেছে, ওরা পাইছি তো।
<laughs>
বাংলাদেশ
বাটার বন, আমাদের এখানে ভালো ভালো জিনিস আছে, ক্রিম রোল আছে, বিফ বন আছে, চিকেন বন আছে, ভালো ভালো কেক আছে।
এর কথা হবে, ভালোবাসা অসাধারণ তো, অনেকে অনেক ভালোবাসা দিচ্ছে আজকে, আমি চিন্তা করতে পারছি অসাধারণ।
সো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে please like, comment and share, subscribe করতে ভুলবেন না। অলসো আমার সাবস্ক্রাইবার যারা আছেন ওনারা সাপোর্ট করবেন, উনি খুব চিল একটা পার্সন। সো এই পর্যন্তই আজকের ভিডিও। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। Thank you so much.